তো গুড মর্নিং বন্ধুরা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি খুব ভালো আছি, আর তোমরা সকলে কেমন আছো অবশ্যই জানিও। আর চলে আসলাম তোমাদের সঙ্গে দেখা করতে নতুন একটা ভিডিও নিয়ে। সকাল সকাল চলে এসেছি, সকালও না, এখন প্রায় 7টা 10 মতো বাজে, 7টা 10 মতো বাজে এই টাইম। মানে সকালবেলায় সমস্ত কাজ বাজ হয়ে গেছে, আশিপাশি কাজ হয়ে গেছে। এখন একটুখানি ভাত করব আর ডিম ভাজা করব, ব্যাস। এটা দিয়ে খাইয়ে দাইয়ে ছেলেকে নিয়ে ছেলেকে স্কুলে দিতে যাব। আজকে আমার বর আর স্কুলে যাচ্ছে না, আজকে একটা ভালো দিন, আজকে একটা ভালোভাবে কাটাবো সেরকম একটা দিন বলতে পারো। আজকে হলো আমার শ্বশুরের বাৎসরিক, আজকে 8ই ফেব্রুয়ারি। 8ই ফেব্রুয়ারি এই দিনটা আমরা শ্বশুরের বাৎসরিক হিসাবেই মানে পালন করি। তো আজকের দিনে একটুখানি ইচ্ছে আছে বাচ্চাদের বা আশেপাশের লোকেদের একটুখানি খিচুড়ি করে খিচুড়ি আর কি খাওয়াবো, ছেলেপেলে বয়স্ক মানুষ যারা তাদেরকে খিচুড়ি খাওয়াবো সেই উপলক্ষেই। তো রান্না আমি আর আমার বর দুজনেই করবো, তোমরা দেখতেই পারবে, সেই জন্য ভিডিওটা আজকে করছি। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো দেখতে থাকো ভিডিওটা। আর কি বলবো, আজকে আরও একটা স্পেশাল দিন আছে, সেটা অবশ্যই ভিডিও দেখতে থাকলে তোমরা বুঝতে পারবে, ভিডিওর মধ্যেই দেখতে পাবে বলবো। তো এখন চলে যাই। সকালবেলায় ওই যে বললাম আশিপাশি কাজ হয়ে গেছে, রান্নাবান্না কোনো কাজ এখনও হয়নি, ওগুলো করতে থাকি, নাহলে একদম লেট হয়ে যাব। আর আমার বড়ও চলে এসেছে, বাজার করতে গেছিলো ও, তো বাজার করে কি নিয়ে আসলো চলো দেখা যাক আগে, তারপরে তো রান্না বান্নার দিকে যাব। কি করছো?
এখানে বসতে পারছি না, বস্তাটা সরিয়ে দাও।
মানে এখানে কেন বসেছো?
তার মানে এখানে পা দিতে পারছি না।
তাই?
হ্যাঁ।
তো এই দেখো বাজার নিয়ে এসেছে খিচুড়ির জন্য। এই দেখো ফুলকপি, আলু, গাজর, মটরশুঁটি, এই টমেটো, আর এর মধ্যে কি আছে চাল, আর কি আছে এখানে দেখি, এই ডাল, তারপরে কি এটা জিরে মৌরি, ডাল, মিট মশলা, এরকম আরও কিছু আছে।
আর এই দেখো রুমাল।
আর এই দেখো স্পেশাল জিনিস যেটা অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, সেটা হলো এই ওভেনটা।
মা বস্তাটা সরিয়ে দাও।
এই ওভেনটা অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, আমাদের প্রয়োজন হয়, সেই জন্য এই ওভেনটা আর এই খুন্তিটা।
আমাকে একটু ওই রুমালটা দাও, ছোট রুমাল, প্রজাপতি রুমাল।
ঠিক আছে দেবো, আগে বলো তোমার সবাইকে গুড মর্নিং বলো।
গুড মর্নিং সবাই। আসবো?
হুম, বলো বলো বলো, কি বলছো?
হ্যাঁ, তুমি তবে আমাদের বাড়ি আসবা?
আসবে, সবাই আসবে। বলছি শোনা, তুমি সকাল সকাল চান করেছো আজকে?
হ্যাঁ।
কেন চান করেছো? কোথায় যাবে?
মানে স্কুলে না করো না, বাড়িতে এখন বসবো।
স্কুলে যাবে না তুমি?
না,
স্কুলে একদম যেতে চায় না। স্কুলে না গেলে সবাই যে তোমাকে ব্যাড বয় বলবে।
না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, স্কুলের নাম শুনলে এইরকম হয়। আর সকালবেলায় কী খেয়েছো?
সকালবেলায় বিস্কুট জল।
বিস্কুট জল, আচ্ছা ঠিক আছে। তারপরে স্কুলে যাওয়ার সময় ভাত খেয়ে, ডিম ভাজা দিয়ে ভাত খেয়ে চলে যাবা, কেমন?
না, এখন স্কুলে যাবো না।
ঠিক আছে, স্কুলে যেতে হবে না, ডিম ভাজা দিয়ে ভাত তো খেয়ে নেবা, ডিম ভাজা দিয়ে ভাত তো খাবা, ঠিক আছে চলো। হয়ে গেছে দেখো, ভাত উপর দিয়েছি, এবার ছেলেকে রেডি করে ছেলেকে খাওয়াবো, আমিও রেডি হব, চলো।
না, যাবো না এখন।
তো আমি একদম রেডি, এই দেখো একদম রেডি, স্কুলে দিতে যাচ্ছি ছেলেকে। স্কুল থেকে এসে তারপরে অন্য কাজকর্ম করবো। এই দেখো শোনা, সবাইকে বলো বাই, স্কুলে যাচ্ছি।
বাই, স্কুলে যাচ্ছি।
তো স্কুলে বেরিয়ে পড়েছি আমরা, যথারীতি বাসে এসেছি। <clears throat> আজকে বাসে প্রচণ্ড ভিড়ও ছিল, যার জন্য একদমই জায়গা পাইনি, দাঁড়িয়ে দাঁড়িয়ে আসতে হয়েছে। তো আজকে ওদের ছেলের স্কুলে পিটি ছিল, সেই জন্য পিটি ড্রেস পরিয়ে নিয়ে এসেছি। আর এ দেখো ছেলে ঢুকে গেল, আন্টি ওকে নিয়ে গেল, আর আমি এখানে দাঁড়িয়ে পড়লাম বাসের জন্য। এই যখন কোথাও যাবো না, বাস স্ট্যান্ডে বা কোথাও এসে দাঁড়াই বাস ধরবো বলে, সেই সময় যেন গাড়ি ঘোড়া কিছুই পাওয়া যায় না, অপেক্ষার পর অপেক্ষা করতে হয়। আর যখন কোথাও যাবো না, মানে এমনও দিন আছে যে যখন আমি বাড়িতে যাই না, বসে থাকি, একবারে ওকে ছুটি দিলে স্কুল থেকে নিয়ে বাড়ি যাবো, সেই দিন অ্যাভেলেবেল বাস থাকে। যাই হোক, আজকে আরেকটু কাজ আছে, দুটো ফুলের মালা টালা নেব। বললাম তোমাদেরকে আজকে শ্বশুরের বাৎসরিক আছে, সেই জন্য দুটো মালা নেব। আর একটা স্পেশাল দিন আছে আজকে, আজকে হলো প্রপোজ ডে। তো একটা কথা কি বলতো, সবসময় আমরা সাধারণত সবসময় গিফট পেতে ভালোবাসি, গিফট পাই, বর বা বয়ফ্রেন্ড, এরা আমাদেরকে মানে মেয়েদেরকে ছেলেরা গিফট করবে বা স্পেশাল দিনগুলো মনে রাখবে, এরকম কেন হয় না যে আমরাও অনেক সময় আমাদের স্বামীদেরকে বা বয়ফ্রেন্ড যাদের যা আছে সেটাই, আমরা মেয়েরা অনেক সময় ওদেরকে সারপ্রাইজ করতে পারি, তাই না? তাহলে তাদেরও ভালো লাগা তৈরি হয়। তো সেই জন্যই আমি আমার বরকে সারপ্রাইজ করবো বলে আজকে নিয়ে এসেছি। ভালো লাগাটা আমার ক্ষেত্রে উল্টোই, ছোটো ছোটো জিনিস দিয়েও জীবনটাকে কিন্তু সুন্দর করে সাজিয়ে তোলা যায়, তাই না? তো আমার ক্ষেত্রে জীবনটা উল্টো, এটা বললাম তার কারণ হলো আমি যেমন গিফট পেতে ভালোবাসি, তেমন অন্যকে আনন্দ দিতেও ভালোবাসি। সেটা কেউ হয়তো নিতে পারে, কেউ হয়তো নিতে পারে না। তবে আমরা ফ্যামিলিতে মাত্র তিনজন মানুষ, আমি, আমার ছেলে এবং আমার হাজব্যান্ড। তো আমরা আমাদের প্রত্যেকের ছোট ছোট জিনিসগুলো মানে খেয়াল করে চলি, একজন আরেকজনের ভালো লাগাগুলোকে প্রায়োরিটি দিই, মানে একজন আরেকজনকে দাম দিই। আমাদের কাছে একজনের মূল্য আছে আরেকজনের মূল্য নেই, এরকমভাবে আমরা কিন্তু মোটেও চলি না। আমাদের কাছে প্রত্যেকের ইমোশনেরই মূল্য আছে আর প্রত্যেকেই প্রত্যেকের মূল্য দিই, এটাই হলো ব্যাপার। <clears throat> তো তোমরা সকলেই আশীর্বাদ করো আর প্রার্থনা করো আমরা যেন এইভাবেই আমাদের পুরোটা জীবন, সারাটা জীবন, আগামী 7 জন্ম এইভাবেই একজন আরেকজনের প্রতি খেয়াল রেখে যেন জীবনটাকে সুখে দুঃখে এইভাবে সুখে শান্তিতে আর কি পার করে দিতে পারে জীবনটা। অবশ্যই আমি বলবো অনেক ভাগ্য করে, অনেক অনেক কপাল করে আমি আমার এরকম একটা হাজব্যান্ড পেয়েছি। সত্যি গর্ব করার মতন কথাই আমি বলছি, মানে বহু জন্মের পুণ্যের ফলে হয়তো আমি আমার হাজব্যান্ড হিসাবে আমি ওকে আমার জীবনে পেয়েছি, এটাই আমি বলবো। তবে মানে আমি জানি না এর থেকে ভালো, যদি এর থেকে ভালো কিছু হয় বলে আমার জানা নেই। আমার কাছে এটাই অনেক বেশি, অনেক বেটার আমি মনে করি। আমার এক্সপেকটেশনের বাইরে অনেক কিছু আমি পেয়েছি, এটাই।
তো কি বলতো, হয়তো তোমাদের অনেকেরই এই কথাগুলো সইবে না, আবার অনেকের হয়তো সইবে। তবে কার সইল কার সইল না, আমার তাতে কোনো যায় আসে না। আমি একটু কাটাছেটা কথা বলতেই ভালোবাসি, যেটা সত্যি সেটা। আমি আমার হাজব্যান্ড, আমি যেটা মনে করি, আমার সংসারকে যেটা আমি মনে করি, যেইভাবে নিয়ে থাকতে ভালোবাসি, আমি সেটাই বলবো। আর তাতে অন্য কারোর ভালো লাগলো বা খারাপ লাগলো আমার দেখে মাথা ব্যথা নেই। তবে অনেকে আছে আমার এই কথাগুলো নিতে পারবে, অনেকে আছে আমার কথাগুলো সহ্য করতে পারবে না। তার কারণ কি বলতো, যারা পজিটিভ মাইন্ডে নেবে, ভালো মাইন্ডে নেবে, ভালো মাইন্ডের মানুষ তারা অবশ্যই পজিটিভভাবেই নেবে, আর যারা নেগেটিভ মাইন্ডের মানুষ তারা নেগেটিভভাবেই নেবে। তাতে আমার বিন্দুমাত্র কোনো রকম যায় আসে না, কারণ নিজের ভালো লাগা নিজের ভালো লাগাই, তাই না? তোমার নিজের ভালো লাগাটাকে তুমি আগে প্রায়োরিটি দাও, তারপরে অন্য কেউ প্রায়োরিটি দেবে তোমাকে। তুমি নিজেকে যদি মানে দাম না দাও, তাহলে দু পয়সার মূল্য তোমাকে অন্য কেউ কোনো দিনও দেবে না, এটা স্বাভাবিক ব্যাপার। তাই আমার নিজের কাছে আমার নিজের ভালো লাগাটার মূল্যই অনেক বেশি। আমার মনে হয় আমি যেটাতে ভালো থাকবো আমি সেটাকেই দেবো। যাই হোক, অনেক কথা বলতে বলতে এই দেখো বিকালবেলায় রীতিমতো আমাদের সব কাজকর্ম হয়ে গেছে। আমার শ্বশুরের বাৎসরিক, তবু শাশুড়িও যেহেতু মারা গেছে, শাশুড়ির ছবিটাও পাশে না দিয়ে নিজের মনটাই যেন কেমন লাগছিল, তাই জন্য শাশুড়ির ছবিটাও পাশে বসিয়েছি। আর এই দেখো খিচুড়ি রান্না হচ্ছে, খিচুড়ি অলরেডি এক কড়াই রান্না হয়ে গেছে, আর এক কড়াই রান্না চলছে। তো আমার ছেলেকে দিয়ে একটুখানি ভিডিও শ্যুট করাবো বলে ওকেও খুন্তিটা একটু ধরতে বললাম। তবে কি বলতো, বেশ আনন্দের সহিত না, বেশ ভালো সুন্দর করে দিনটাকে আমরা কাটিয়েছি। এই দেখো বললাম আগে কড়াই খিচুড়ি রান্না হয়ে গেছে, এটাই ঘরে নিয়ে এসে রেখে দিয়েছি। আর কিছু বাচ্চা কাচ্চাদের খেতেও দিয়ে দিয়েছে আমার বর। আমার বর খিচুড়ি দিচ্ছিল, সঙ্গে আমার ছেলে বিরক্ত করছিল, ও খিচুড়ি বিতরণ করবে তাই জন্য। তো আমার বর খিচুড়ি দিচ্ছিলো, আর আমি একটুখানি জল টল দিয়ে আজকের দিনটা আর কি এইভাবেই ভিডিও করেই শেষ করলাম। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লাগবে। যারা আমাকে ভালোবাসো তারা অবশ্যই, বা আমার কথাগুলোকে যারা সাপোর্ট করবে তারা অবশ্যই একটা লাইক কমেন্ট করে অবশ্যই জানিও। আর যাদের ভালো না লাগবে তাদেরকে কি বলবো, তারা আর ভিডিও না দেখাই ভালো, কারণ ভিডিওতে আমি এরকম কথাই বলবো, অবশ্যই তাদের আবার ভালো লাগবে না, তাই তারা ভিডিও না দেখাই ভালো। আর যাদের ভালো লাগবে তারা অবশ্যই একটা লাইক করে দিও। আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই অপেক্ষা করো আমার জন্য। তাদের সবাইকে আমার তরফ থেকে অনেক বেশি ভালোবাসা। আর সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আর কি বলবো, আমার এরকম কাটা কাটা কথার জন্য অপেক্ষা করো পরবর্তী ভিডিওর জন্য, যদিও আমি টাইমে ভিডিও বলছি, এই আমার পক্ষ থেকে নেগেটিভ কথাগুলো মোটেও তাদের জন্য নয়, যারা আমাকে ভালোবাসো সাপোর্ট করো তাদেরকে আমার তরফ থেকেও অনেক বেশি ভালোবাসা।
আমি আগেও বলেছি, আবারও বলছি,
তো টাটা, বাই বাই।